বিশে জুলাই ধর্মতলায় শহীদ সমাবেশে সভা মঞ্চে যেখানে মমতা ব্যানার্জি তার কর্মকর্তাদের অন্যান্য সঙ্গীদের নির্দেশ দিচ্ছিলেন এমত অবস্থায় সেখানে কাসেম সিদ্দিকী প্রবেশ করে তুচ্ছা করে কাসেম সিদ্দিকীকে সেখান থেকে সরিয়ে দিল এবং বডিগার্ড ধাক্কা দিয়ে সরিয়ে দিল কি বলবেন এই বিষয়ে দেখুন এই বিষয়ে আমি যখন কাসেম সিদ্দিকিকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কোর কমিটির মাথায় বসিয়ে দিয়েছিল সেই সময় রাজ্য রাজনীতিতে উত্তাল হয়ে উঠেছিল সেই সময় আমি বলেছিলাম এই কাসেম সিদ্দিকি এনাকে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে কারণ আছে যে কারণের জন্য এই কাসেম সিদ্দিকিকে নিয়েছিল সেটা ফলপ্রসূ হয়নি তার জন্যে আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি আমিও দেখেছি বিষয়টা একুশে জুলাই যে তৃণমূলের শহীদ দিবস পালন হবে বিশে জুলাই সেটা মুখ্যমন্ত্রী তদারকি করতে গেছে মঞ্চ কীভাবে কী হয়েছে না হয়েছে সেই তদারকি করার সময় দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আছে এবং কাসেম সিদ্দিকি মঞ্চে উঠেছে উঠে গিয়েছে দিদির সঙ্গে কিছু একটা বলার জন্য কিন্তু দিদি সঙ্গে সঙ্গে হাত দিয়ে তাকে সরিয়ে দিয়ে বসতে বলেছে সাইডে এবং দিদির যে সিকিউরিটি আছে তাকে রীতিমতো ঠেলতে ঠেলতে সেই জায়গায় নিয়ে গেল আমরা সেটা দেখেছি তার একটাই কারণ আমি বলবো দিদি ঠিক করেছে আমি অন্তত বলবো দিদি ঠিক করেছে তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে কাসেম সিদ্দিকিকে যেত দিন তার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্প সম্পাদক পদে যে বসিয়েছে রাজ্য কমিটি একবার কোর কমিটিতে তিনি অর্থাৎ কাসেম সিদ্দিকী ওই দলে যাওয়ার পরপরই তিনি মাথার টুপিটাকে পর্যন্ত খুলে ফেলে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে যে ইনি একজন স্বার্থলোভী মানুষ সামান্য লোভের জন্য যিনি তার একটা বংশের পরিচয় আছে তিনি একটা পীর জাদা তিনি যদি টুপি খুলে দিতে পারে তাহলে আগামী দিন তার দ্বারা কি হবে অর্থাৎ আল্লাহাকে গজব নামে আমি বলেছিলাম না ওকে মুখ্যমন্ত্রী নিয়ে অসম্মানিত করবে বলেছি আমি এর আগে সেটাই ঘটলো এত তাড়াতাড়ি ঘটবে আমি ভাবতে পারিনি অতএব একুশে জুলাই দিন কি দেখলাম মঞ্চেই তাকে দেখতে পেলাম না তাকে দেখতে পেলাম কি একেবারে মঞ্চের নিচেই কোনো একটা জায়গায় আমি দেখতে পেলাম কাসেম সিদ্দিকিকে লোভে পাপ পাপে মৃত্যু কাসেম সিদ্দিকির মধ্যে লোভ এসে গেছিল আর লোভ ইসলামের মধ্যে বলেছে লোভ তাকে কন্ট্রোল করতে কাসেম সাহেব সেই লোভ থেকে নিজের করে নিয়েছে যার ফলে যেটা হওয়ার হয়েছে এতে কোনো নেই ইট খেলে ইট মারলে পাটকেল খেতেই হবে তুমি বাংলার মানুষের সঙ্গে তাদের সঙ্গে প্রতারণা করেছো যে বাংলার মানুষ কাসেম সিদ্দিকিকে যে ভালোবাসত সেই ভালোবাসার প্রতি অবহান না দেখিয়েছিল কাসেম সিদ্দিকি মমতা আতু করেছে ইমান জামান সমস্ত কিছু শেষ করে মমতার পায়ে সপে দিয়েছে মমতা বুঝে গেছে লবি মানুষ যার ফলে তার সঙ্গে এই ব্যবহার করেছে এতে দুঃখ পাওয়ার কিচ্ছু নাই আমি বরং বলবো আপনাদের মাধ্যমে কাসেম সিদ্দিকীকে বলবো আমি আপনাদের মাধ্যমে সকাত মোল্লাকেও বলতে চাই আমরা দেখেছি সকাত মোল্লাও কোনো প্লেস পায়নি যে সকাত মোল্লা বোম বন্দুক নিয়ে রাজনীতি করে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে দেয় না ভোটগুলো জোর জুলুম করে করে দিদিকে দিদির হাত শক্ত করে সেই তারাই মঞ্চে ঠাই ফেল না শুধু তাই নয় একুশের মঞ্চে আমরা যে সমস্ত দর্শক দর্শক দেখেছি ওই দিনে ম্যাক্সিমাম মুসলিম বলতে বাধ্য হচ্ছে আমি কিন্তু মঞ্চে সংখ্যালঘুদের বার্তা দেওয়ার জন্যে সংখ্যালঘুদের ভূমিকা ছিল ছিল না অন্য অন্য দেখেছি তো এরকম কার্যক্রিয়া মুসলিমদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় করছে মুসলিমদের ভোটটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ প্রতিনিধি তার পছন্দ নয় সেটা আমরা একুশে জুলাইয়ের মঞ্চে দেখেছি তো এবং সংখ্যালঘুর মধ্য দিয়ে যেমন কাসেম সিদ্দিকিকে নিয়েছিল ঘটা করে তাকেও অপমানিত করেছে এবং তার মঞ্চের নিচে তাকে স্থান করে দিয়েছে আমরা দেখেছি এখন মুসলমান সমাজকে ভাবতে বলবো বিশেষ করে তৃণমূল কংগ্রেসের মধ্যে যে সমস্ত মুসলিম লিডারগুলো আছে তাদেরকেও ভাবতে বলবো ভাবুন ভাবতে শিখুন আজকে যদি অনুব্রতকে সাইড করেছে অনুব্রত কাজলের মধ্যে একশন বাদিয়ে দিয়েছে সকাত মোল্লা আরাবুলের সঙ্গে একশান বাদিয়ে দিয়েছে এই যে প্রভুকাণ্ডাগুলো চলছে এক একসময় দিদির যে ডানাত দিদি যে কেষ্টকে বলেছিল আদরের কেষ্ট সেই কেষ্টকে ঢুকতে দেয়নি আমরা দেখেছি দাঁড় করিয়ে রেখে দিয়েছিল পিছনের গেট দিয়ে বার করে দিয়েছে কাসম সিদ্দিকীরও ভাবা উচিত ছিল কাসম সিদ্দিকীর তো কোনো পার্টস নেই রাজনৈতিকভাবে কোনো পার্টস আছে তাহলে ওদের এত কিছু পার্টস ওরা বোম বন্ধু গুলি নিয়ে ভোট লুট করে দিদিকে দেয় তাদের সঙ্গে যদি ওই ব্যবহার করে কাসম সের দৃশ্যে কেমন ব্যবহার করবে তাই আরও যে সমস্ত মুসলিম তৃণমূল কংগ্রেসের লিডাররা আছে তাদেরকে ভাবতে বলবো ভাবুন এখনও সময় আছে ছাব্বিশে ইলেকশন দিদিমণির ব্যবহারগুলো দেখছেন ভাববেন না যে দিদি আমার সঙ্গে কথা বলছে মানে আমি সর্বেশ্বরবা সর্বা আপনার থেকে আরও বড় বড় সর্বেশ্বরবা ছিল তারা আজকে নেই তাদের সঙ্গে প্রতারণা করছে তাদের সঙ্গে ইগনোর করছে তো আপনাদের সঙ্গেও করবে পারলে এই দু হাজার ছাব্বিশে দিদির থেকে সরে আসুন বিকল্প ব্যবস্থা করুন আমি বলছি না যে আমার আইএসএফকে ভোট দিন কিন্তু দিদির যে কর্মকাণ্ড বাংলায় চলছে আর শিক্ষা শেষ স্বাস্থ্য শেষ বিভিন্ন জায়গায় খুন ধর্ষণ লুট রাহাজানি চলছে মানুষ বিচার পাচ্ছে না নারীরা ধর্ষিত হচ্ছে তাদেরকে রেড বেঁধে দেওয়া হয়েছে একজন নারী মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই বাংলা এই ঘটনাগুলো দেখতে হবে আমরা ভাবতে পারিনি যেখানে মহিলারা পর্যন্ত নিরাপত্তা পাচ্ছে না মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তাই সকলের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করব। এখনো সময় আছে আগামী ছাব্বিশে যে ইলেকশন এই ইলেকশনে সমস্ত সম্প্রদায়ের কাছে কড় জোড়ে নিবেদন করব বাংলাকে বাঁচাতে দেশকে বাঁচাতে সংবিধানকে বাঁচাতে বাংলার যুব সমাজকে বাঁচাতে নারী সমাজকে বাঁচাতে শিক্ষা বাঁচাতে স্বাস্থ্য বাঁচাতে শিল্পের উন্নয়ন ঘটাতে অবিলম্বে বিজেমূল অর্থাৎ তৃণমূল আর বিজেপিকে কে আপনারা বয়কট করুন তা সামনে সমূহ বিপদ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে কাসেম সিদ্দিকি একসময় তৃণমূল দলকে চোর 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 বলে আখ্যায়িত করেছিলেন সেই কাসেম সিদ্দিকি একটা সাংগঠনিক আলোচনা সভায় টুপি খুলে বক্তব্য দিলেন তাহলে কি টুপি মাথায় দিয়ে চুরি করতে পারবে না বলেই কি টুপি খুলে রাখলেন কি বলবেন অবশ্যই উনি মানুষের জন্য কাজ করার জন্য বলছে আমি তৃণমূলে গেছি যে তৃণমূল কংগ্রেস মানুষের কাজ করছে না প্রত্যেকটা মুহূর্তে বাংলার মানুষের শোষণ করছে আসলে এটা তো আইনের শাসন চলছে না বাংলায় শাসকের আইনের শাসন চলছে অতএব যে আসা উদ্দেশ্য নিয়ে তৃণমূলে কাসেম সিদ্দিক গেছিল সে কাজগুলো তো আর টুপি পরে করা যাবে না তাই তো তিনি টুপি খুলেছেন তাই তো দিদি বুঝেছে যে ও সুজুতের নয় তাই তো তাকে দিদি ইগনোর করেছে এর জন্য দিদিকে আমি ধন্যবাদ জানাই সাথে সাথে যে সমস্ত সংখ্যালঘু লিডাররা আছেন তাদেরকেও ভাবতে বলবো ওর পরে আপনাদের পালা সগাদকে ঘেঁচতে দেয়নি অনুব্রতকে ঘেঁচতে দেয়নি আপনাদের ঘেঁচতে দেবে আগামী দিন এরা ভাবলেন কি করে অতএব সময় আছে শুধরে যান দিদির থেকে মুখ ঘুরিয়ে নেন তৃণমূল কংগ্রেস থেকে মুখ ঘুরিয়ে নেন বিকল্প ব্যবস্থা করুন বাংলায় মানুষকে একটু দিন একুশে তিনি তৃণমূলের সাধারণ সম্পাদক হয়ে দর্শকের মধ্যে স্থান পেয়েছেন বক্তব্য সেনার জন্যে কি বলবেন এ বিষয়ে খুবই লজ্জাজনক ব্যাপার যেভাবে যে ঘটা করে কাসেম সিদ্দিকীকে নিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার ফলে তৃণমূল কংগ্রেসে তারা দীর্ঘদিন ধরে কষ্ট করেছে দিদিকে জেতানোর জন্য দিদির হাত শক্ত করার জন্য তারা পর্যন্ত নিজেদের কাছে ছোট হয়ে গেছিল যে আমরা এতদিন এত কিছু করে এমন একটা জায়গা পেলাম না আর কাশেম সিদ্দিকে নিয়ে দিদি একেবারে কোর কমিটিতে বসিয়ে দিল এই নিয়ে অনেক আক্ষেপ করেছিল আমরা দেখেছি তো ক্যানিংয়ের যে বিধায়ক সৌগত মোল্লা ভীষণভাবে আপসেট হয়ে গিয়েছিল শুধু ওই ব্যাপারে না তিনি এটাও ভেবেছিল যে কাসেম সিদ্দিকীকে নিয়েছে এবারে হয়তো আমাকে আমার জায়গায় দান করিয়ে দেবে আমার হয়তো এবারে পাত্তারি বসাতে গোটাতে হবে তারা আক্ষেপ করেছিল আরও অনেক তৃণমূলের নেতারা আক্ষেপ করেছিল যে কাসেম সিদ্দিকী দিদিকে গাল দিল দিদি চোর বললো টোটাল তৃণমূল কংগ্রেসটা চোর বললো আর দিদিকে সেই কাসেম সিদ্দিকীকে নিয়ে একেবারে কোর কমিটি দিয়ে দিল তো সেটা কয়েক দিনের মধ্যেই কোর কমিটিতে আছে বটে কিন্তু মঞ্চে জায়গা দিল না একেবারে পাবলিক প্লেসে দর্শক হয়ে মঞ্চের বক্তব্য শোনার জন্য তাকে বসিয়ে দিল আমি এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধিক্ষার জানাই সাধুবাদ জানালেও ধিক্ষার জানাব কারণ টানার অধিকার নেই মুসলিম সমাজকে নিয়ে ঠিল্লি কলা। উনি তো মুসলমানদের মাসিয়া বলে জানে সবাইকে বলে দুধের গাই যে গরু দুধ দেয় তার খেতে হয় আমি বলছি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আর আজকে তাদের সঙ্গে কি ব্যবহার হচ্ছে এই মুসলমান সমাজকে ভাবতে বলবো যে সমস্ত অরাজনৈতিক লিডারগুলো আছে যারা এখনো সেই দিদিমণিকার তাবেদারি করছে আমি তাদেরকেও বলতে চাই দেখুন আজকে বাংলায় কি অবস্থা হচ্ছে আজকে দিদি বলছে আবার একটা মন্দির তৈরি করব। মন্দির হাজারটা হোক আমার যায় আসে না কিন্তু রাজকোষের পয়সা নিয়ে গণতান্ত্রিক দেশ কোনো এক জাতির হয়ে কাজ করতে পারে না পারে না পারে না এটা সংবিধান বিরোধী অতএব মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান বিরোধী বলে আমি আখ্যায়িত করতে পারি কারণ দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি করেছে আমার হিন্দু সম্প্রদায়ের কোনো ভাই বলেনি তো যে আমাদের মন্দির তৈরি করে দাও কোনো দিন কোনো আন্দোলন দেখেনি আমার হিন্দু সনাতনী সম্প্রদায়ের কোনো ভাইরা পর্যন্ত বলেনি কিন্তু তিনি রাজকোষের পয়সা দিয়ে দু হাজার কোটি টাকা খরচ করে মন্দির তৈরি করেছে তাহলে সেই মন্দিরে সমস্ত সম্প্রদায়ের মানুষের পয়সা আছে যেহেতু রাজকোষের পয়সা সেখানে খরচ করেছে কিন্তু সব সম্প্রদায়ের মানুষ সেখানে যেতে পারবে না আবার ওই মন্দিরটা নিয়েও ধাম না মন্দির এ সমস্ত বিষয় নিয়েও সেখানে একটা কেওয়াস তৈরি হয়েছে আমরা তো দেখেছি যার ফলে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হিন্দু সম্প্রদায়ের অপমান করছে তেমনি মুসলমান সম্প্রদায়ের অপমান করছে অতএব কোনো সম্প্রদায় অপমানিত হোক রাজকোষের পয়সা নিয়ে কোনো একটা সম্প্রদায়ের কাজ করুক আমরা সেটা মেনে নেব না আমরা সেটা চাই না আমি মুসলিম সমাজ থেকে বিলং করি আমি কখনোই বলবো না যে আমাদের একটা মসজিদ তৈরি করে দিক মসজিদ মন্দির এগুলো নিয়ে ভাবার ওই সম্প্রদায়ের যে সমস্ত ধর্মগুরুরা আছে তারা ভাববে মুসলমান সমাজের কি মসজিদ নেই হিন্দু সমাজের কি মন্দির নাই। তো এগুলি নিয়ে তো ভাবার জন্য রাজনৈতিক দল নয় রাজনৈতিক নেতাদের কাজ হলো সেই রাজ্যের সেই দেশের নাগরিক তারা কিভাবে সুস্থ থাকবে স্বাস্থ্য ভালো থাকবে খাদ্য শিক্ষা রুটি রুজি তাদের মাথায় মানে ঘর বাসস্থান এ সমস্ত নিয়ে ভাববে শিল্প নিয়ে ভাববে বেকার সমস্যা দূরীকরণের কথা ভাববে সে সমস্ত বিষয় নিয়ে না ভেবে ধর্মীয় রাস্তায় হিন্দু মুসলমানের যে একটা ভ্রাতৃত্ববোধ সেটাকে নষ্ট করার চিন্তা ভাবনা করছে এই মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহ নরেন্দ্র মোদী তাই সকলের কাছে আপনাদের মাধ্যমে আবারও আমার বার্তা আহ্বান এই দু হাজার ছাব্বিশে বিজয়মুল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এরা দুটোই সেই নাগপুরের প্রোডাক্ট আর এস এর প্রোডাক্ট